লজ্জা করে না মানুষের কষ্টের টাকা কেড়ে নিচ্ছেন?
Ha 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 ha.
লজ্জা খেয়ে তো সংসার চলে না।
লজ্জা দিয়ে না চলুক চাঁদাবাজের টাকায় সংসার টিকবে না আঙ্কেল।
চাঁদাবাজি বন্ধ করে দিলে সংসার এমনিতেই টিকবে না, কারণ বেকার হয়ে যাব।
মানুষের টাকা খাচ্ছ তুমি, অভিশাপ দিচ্ছি আঙ্কেল, তুমি একদিন বুড়িগঙ্গার জলে ডুবে মরবে। আমরা সেদিন দেখব আর পপকর্ন খাবো, সেদিন তোমাকে কেউ বাঁচাবে না। আপনি দেশের আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে আছেন, আর আপনার সামনে চাঁদাবাজি হচ্ছে, এটা কিভাবে মেনে নেওয়া যায় পুলিশ আঙ্কেল? দেশের মানুষ পুলিশের দিকে তাকিয়ে থাকে ন্যায়ের আশা, আর আপনি দেখেও চুপ আছেন। এইভাবে চুপ করে থাকা আর ক্ষমতার অপব্যবহার করা আমরা মেনে নেব না।
Ha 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 ha.
তুমি জানো কার সঙ্গে কথা বলছো? এই এলাকার আমিই আইন।
পচা পুলিশ আঙ্কেল, তুমি দোষীদের শাস্তি না দিয়ে আশ্রয় দিচ্ছ। পুলিশ হয়ে চাঁদাবাজের পাশে দাঁড়াও, দাঁড়াও, তোমাকে দেখাচ্ছি মজা।
আমাকে ছেড়ে দাও রে, আরে আমি আইনের লোক।
চল পালাই। তুই না থাকলে আমি শান্তিতে থাকি, আর তুই থাকলে পুলিশ পর্যন্ত টেনশন খায়। মজা করছিলাম। এই দেশের ক্ষমতা বদলায়, মুখ বদলায়, কিন্তু সাধারণ মানুষের ভাগ্য বদলায় না। সামনে দেখ, চল ওখানে যাই। প্রিয় সম্মানিত জনতা, রক্ত ঝরেছে রাস্তায়, পতাকা হয়েছে লাল, স্বপ্ন দেখেছিলাম এবার হবে মুক্ত সকাল। ষোলো বছর ধরে চলেছিল স্বৈরাচার, খুন, গুম, দুর্নীতি, ধর্ষণ আর কোটি কোটি টাকা পাচার। তারপর তরুণরা নামলো রাস্তায়, বুক দিয়ে দিল রক্ত। ভেবেছিলাম এবার আলো আসবে, কিন্তু না, আবার সেই অন্ধকার। নতুন মুখ, পুরনো পাপ, চাঁদাবাজি, দখল, হত্যা আবার শুরু। ক্ষমতার নেশায় মানুষ ভুলে গেছে ন্যায় আর বিবেক। তাই আজ আমরা বলি,
উপদেষ্টারা কি চেয়ারে বসে থাকতে এসেছে?
আপু মিষ্টি মাস্তি খা।
কেন, কি হইছে?
আরে খুশির বৃষ্টি নামছে। কই আমি তো বন্যা দেখতেছি। আরে খুনি হাসিনার ফাঁসির রায় দিছে।